মানে মূল যে বেতনটা আর কি, ঠিক আছে, এটা আপনার করছে ষোলো হাজার পাঁচশো, সরকারিভাবে ষোলো হাজার পাঁচশো করছে, কিন্তু কোম্পানি যে আমরা গার্মেন্টস সেক্টরটা, ওটা আপনার অনেক কিছু নিয়ম কানুন আছে, নিয়ম কানুন বুঝাই দিচ্ছে।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
আপনার আগের যে আমার যে বেসিকটা বেসিকটা ছিল আট হাজার তিনশো
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
বেসিক, তো ওই বেসিকের লগে বর্তমানে এটা আপনার পনেরোশো টাকা, জাস্ট খালি পনেরোশো টাকা এটা হইব বেসিক আর কি। আর আপনার ষোলো হাজার পাঁচশো
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এসব কি বলছেন আপনি?
ওরে বাবা রে বাবা।
পনেরোশো টাকা অ্যাড করবেন। আর যে
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
পাইবেন না, এটা আপনার ওই ষোলো হাজার টাকার ভিত্তি, ঠিক আছে। আর এই যে সাতাশশো টাকা না কত টাকা পাইলেন, ঠিক আছে, এটা আপনার একটা বোনাস দিচ্ছে ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে বোনাস, এটা আর কোনো মাসে পাইবেন না। খালি একটা জিনিসই পাবেন, সিএইচজি দুই হাজার টাকা। এটা মনে করেন গভর্নমেন্ট যতদিন ক্ষমতা আছে এটা পাইবেন, সবাই পাইবেন।
কথা বলেন কেন?
দুই হাজার টাকার ব্যাপারে কোম্পানির কোনো হাত নাই। যে সিএইচজি যে ব্যাংক, ওই ব্যাংকের শাখাতে
অন্য
আপনারা কইবেন, কথা কইছেন কোনদিন? কথা কইছেন?
কথা বলেন কেন?
দুই হাজার টাকা এটা আপনার কোম্পানির জানাইবেন যে আমি পাইতাছি না, কোম্পানির জানাইবেন, জানানোর পরে এটা আপনারা কোম্পানি বিচার দিব। এটা আপনার কোম্পানির হাত নাই, তারপর কোম্পানি একটা পেপার দিব, ওই পেপার নিয়ে আপনার ব্যাংকে যাবেন। আপনার ঘরে এটা প্রাপ্য, আপনার পাইবেন না কেন? আমরা জানাই দিব।
আচ্ছা, এখন আমরা যে বেতনটা পাইছি, বাড়তি বেতনটা, এটা কেমনে কি এটা বোঝেন।
এখন আপনার বেসিকটা পনেরোশো টাকা অ্যাড করবেন, অ্যাড করার পর আর যে আমার যে টাকাটা এটা আর দিব না, এটা আপনার বেসিকের লয়ে থাকবো।
হ্যাঁ,
আর যেটা এই খাবার আর যে হাউস ভাড়া আগে ছিল আঠাশশো পঁচাত্তর টাকা দুটো মিলে, এখন হয়েছে তিন হাজার টাকা, মানে একশো পঁচিশ টাকা এটার সাথে অ্যাড হয়েছে, ঠিক আছে। এতটুকু। আর ওভার টাইমের যে সিস্টেমটা এটা ঢুকাইছে ঘর ভাড়া।
কোন ক্ষেত্রে ঢুকাইছে, কোনটার ভিতরে ঢুকাইছে?
এটা
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
একশো পঁচিশ টাকা দেবো ঘর ভাড়ার ভিতরে।
কি আছে?
এটা ভাই, এটা কোম্পানি যেমনি ডিসিশন দিছে এমনি এটা মানতে
এই জায়গায় আবার আমার কথা আছে, এটা ঘর ভাড়াতে বাড়ায়, ঘর ভাড়াতে বাড়ায়, দুই এক জায়গার ভিতরে দুই এক জায়গার ভিতরে দুইজন লোক থাকে, মানে ঘর ভাড়া কত হয়েছে, ঘর ভাড়া হয়েছে কত?
আপনার খাবারের কথা পনেরোশো না, আর হাউসের যেটা এটা তেরোশো পঁচাত্তর টাকা, হাউজের এখন একশো পঁচিশ টাকা ঢুকছে, টোটালে পনেরোশো টাকা হয়েছে হাউসে, আর খাবারের পনেরোশো, টোটালে তিন হাজার টাকা এখন এটা হইব, বুঝছেন?
হ্যাঁ
আর ওভার টাইমের যে সিস্টেমটা, ওভার টাইম হয়েছে আগে আমার ওভার টাইম অনেকে জানে না কিভাবে পায়, কেমনে পায়, কত টাকা হার, কিছুই কিছু জানে না কিন্তু, ঠিক আছে? তো এখন যে সিস্টেমটা, এখন যে ওভার টাইমটা যেমনি দিব, প্রতিদিনের ওভার টাইমটা প্রতিদিন হিসাব করে দিব। মনে করেন এক ঘন্টা যেটা, এটা দেড় গুণ করে পাইবেন। ওভার টাইমে যে হার, দুই ঘন্টা করলে আপনারা তিন গুণ পাইবেন, মানে দেড় গুণ দেড় গুণ তিন গুণ আর কি, তিন ঘন্টার মানে ওভার টাইমের টাকার হারটা পাইবেন।
মানে দুই ঘন্টা করলে তিন ঘন্টা,
আর এটা প্রতিদিন একটা প্রতিদিন, আগে হয়তো পাঁচচল্লিশ ঘন্টা জেনারেল পরে যে ওভার টাইমটা হইতো ওটা ওই সিস্টেমে করা দিতে অনেক বুঝাইছে, এটা হয়তো অনেক সময় আছে। খালি এখন এটা ডেলিটা ডেলি পাইবেন, ডেলিটা ডেলি যুগ হইব। আর যারা মনে করেন দেখা গেলো অনেকে ব্যাংকে যান গা, এই সকালে লেট করে আয় বা দুই ঘন্টা চার ঘন্টা যার যেরকম কাটে, এটা আপনার লোকাল থেকে কাটা হইব, এটা আপনার এখন থেকে আর কাটা হইব না, হাজিরা থেকে কাটা হইব না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। ওরে বাবা রে বাবা।
যে লোকালটা যে আমরা পাই না ওইটা থেকে কাটা যাইব, করুক বা ইয়ে করুক, এটা লোকালে
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
দিতে, ঠিক আছে?
না।
আর অ্যাবসেন্ট করলে তো মেডিকেল যেটা আছে সিক লিভ, এটা তো সবাই জানেনি, মেডিকেল ফর্ম দিলে এটা পাস, এই এতটুকু, আর কিছু না। আর কার কোনো সমস্যা থাকলে এটা অফিসে যায় বলে আইবেন, ঠিক আছে, যে আমার সমস্যা বা আমাদের আইবেন, আমি সলিউশন দিয়ে দিব কেমনি কি, ঠিক আছে? আর কোনো সমস্যা নাই তো, এতটুকু আমার বলছে বলা যাওয়ার জন্য। আর দেখা গেলো একজন একজন করে আইতেছে ভাই, আমি একজন এটা আমরা ফেব্রুয়ারি মাস থেকে এটা দিয়ে করছে গার্মেন্টস সেক্টরে, যে গার্মেন্টস সেক্টর এটা এই ফেব্রুয়ারি মাস থেকে চালু করছে। এটা গভর্নমেন্ট কিন্তু গ্যাসে মাসে ইয়ে করছে, কিন্তু যারা গার্মেন্টস সেক্টরের মালিকরা তারা এই ফেব্রুয়ারি মাস থেকে এটা শুরু করছে, মানে এই মাসে পাইছেন। এটা আমার যেমনি বুঝাইছে, বুঝছেন, এটা আমার যেমনি বুঝাইছে এটা আমি এমনি বুঝাইলাম।
অন্য অন্য কোম্পানির পে স্লিপটা একটু চাইলেও দেন যাইব, ঠিক আছে? গত মাসের যে বাড়তি বেতনটা এই মাসে পাইছে।
আচ্ছা, ওটা আপনার আছে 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 কার কাছে? আচ্ছা, এটা এমআরের টাকা এটা দিবে না।